পুণ্যলাভের আশায় চট্টগ্রামের সীতাকুণ্ডে চন্দ্রনাথ ধামে ভিড় করেছেন হিন্দু ধর্মাবলম্বীরা। দেশ বিদেশে পুণ্যার্থীর ভিড়ে এখন সরগরম পাহাড়ি জনপদ। ধর্মীয় আনুষ্ঠানিকতার পাশাপাশি বসেছে শিব চতুর্দশীর মেলা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় ৫ কিলোমিটারের পাহাড়ি পথ। এর মধ্যে শেষ ২ কিলোমিটারের খাড়া পাহাড় বেয়ে উঠতে হয় চন্দ্রনাথ ধামে। শিব চতুর্দশীতে এই কষ্টকর পথেই পূর্ণ লাভের আশায় ভিড় জমায় হিন্দু ধর্মাবলম্বীরা। হিন্দু পুরাণ অনুযায়ী সব তীর্থ দর্শনের পর যদি কেউ এই চন্দ্রনাথ ধামে না আসে, তবে তার তীর্থ দর্শনের পূর্ণ লাভ হয় না। দেশের বিভিন্ন এলাকা ছাড়াও দেশের বাইরে থেকেও এসেছেন অনেকে। ভিড় ও কষ্টকর পথ মারিয়েও তীর্থে পৌঁছে ভক্তদের চোখে মুখে আনন্দের ছাপ।
বগুড়া থেকে আসছি চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে। উপরে উঠতে পারি নাই, মানে অর্ধেক উঠে আর উঠতে পারলাম না, চলে আসলাম।
ধর্মীয় কাজে আসলে মনে একটা উৎফুল্লতা বা একটা আনন্দ মুখর একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়, তো সব মিলিয়ে ভালো লেগেছে।
আয়োজন ঘিরে ৫ বর্গ কিলোমিটারে বসেছে চতুর্দশীর মেলা। নিত্য প্রয়োজনীয় নানা পণ্যের পসরা সাজিয়েছেন বিক্রেতারা।
আমরা প্রত্যেকবারই আসি, এখানে মেলা ভালো হয়, তো ওই আশা নিয়ে আসি যে প্রত্যেকবার ভালো করি, ইনশাল্লাহ এবছরও ভালো হবে।
আমরা 130 টাকা মার্কেট করতাম, এখন 150 টাকা করছি। জিনিসপত্র সব চায়না জিনিসপত্রের দাম তো বেশি এখন।
পাহাড়ের চড়াই উতরাই পেরিয়ে মন্দিরে পৌঁছানো বয়স্ক ব্যক্তিদের জন্য বেশ কষ্টের, আছে পড়ে যাওয়ার ঝুঁকিও। এ কারণে সরকারের সহযোগিতা চায় আয়োজক কমিটি।
এবার আমরা অনুমান করব 30 লক্ষাধিক ভক্ত এই সীতাকুণ্ড মেলায় আসবেন, কারণ পরিবেশ ভালো, আবহাওয়া ভালো, প্রশাসনের সহযোগিতা চোখে পড়ার মতো, সবকিছু মিলে 30 লক্ষ ভক্ত আসবে।
৩ দিনের ধর্মীয় আনুষ্ঠানিকতা রোববার শেষ হলেও সীমিত আকারে মেলা চলবে আগামী মাসের মাঝামাঝি পর্যন্ত। ভারত, নেপাল, শ্রীলঙ্কা থেকেও উল্লেখযোগ্য সংখ্যক পুণ্যার্থীর সমাগম হয়েছে এবারের মেলায়। Anupam Shil, Independent News, Chattogram.